মানিকগঞ্জের জাফরগঞ্জের জুলহাস একসময় তিনি খুব স্বপ্ন ছিল প্লেনে উঠবেন, প্লেন বানাবেন। তিনি আরসি বিমান বানিয়েছেন, উড়িয়েছেন, আবার নতুন করে এয়ারবোট বানিয়েছেন। তার ভাষ্য অনুসারে তিনি সিবোট তৈরি করবেন, যার জন্য তার আগে একটি এয়ারবোট তিনি তৈরি করেছেন। তার ভাষ্য অনুসারে সেই এয়ারবোটটি নদীতে এবং স্থলে স্থলে বলতে জঙ্গলযুক্ত এলাকায় বাতাসের মাধ্যমে সেটা চলতে পারে। আগাছা হোক, পানা হোক, দুর্গম অঞ্চল হোক, চরের ভিতরে চালাবে। সেই জন্যই তাকে বলা যে একটু চালিয়ে দেখান। তাই তো তিনি চালাচ্ছেন এয়ারবোটটি। জাফরগঞ্জের যে যমুনা নদীর চর রয়েছে সেখানে তিনি চালিয়েছেন, দীর্ঘ সময় আমাদেরকে দেখিয়েছেন তার যে এয়ারবোট। সত্যিকার অর্থেই এয়ারবোটটি দেখলাম যে ভালোই চলতে পারে। আগাছার ভিতরে, পানার ভিতরে, অল্প পানিতে, খুবই অল্প পানিতে এই এয়ারবোটটি চলতে পারে। অর্থাৎ তার ভাষ্য অনুসারে এই এয়ারবোটটি বিভিন্ন দুর্গম অঞ্চল, যখন দুর্ভিক্ষ বা বন্যা হয় তখন মানুষকে সাহায্য সহযোগিতার জন্যে দ্রুত সময়ের মধ্যে পৌঁছানো যাবে। তবে তার এয়ারবোটটি খুবই ছোট, মাত্র দুজন চড়তে পারে। এবং এই এয়ারবোটটি যদি আরও বড় করে, অর্থাৎ যদি 5-6 জনের বহন করার উপযোগী হয়। এই এয়ারবোটটির ওজন হচ্ছে 80 কেজি। টোটাল মিলিয়ে যদি বড় আকারে একটি সেরকম এয়ারবোট তৈরি করা যায় বাণিজ্যিক ভাবে, তাহলে খুবই অল্প টাকায় 3 লাখ টাকার ভিতরেই ভালো একটি এয়ারবোট তৈরি করা যাবে। তার এই এয়ারবোটটি দুইজন বহন করতে পারে। এই এয়ারবোটটি তৈরি করতে লেগেছে এবং দেশীয় প্রযুক্তি দিয়ে 80,000 টাকা। তবে একটি বড় ধরনের এয়ারবোট তৈরি করতে 3 থেকে 3.5 লাখ টাকা লাগবে। তবে খুব ভালো হবে দ্রুত সময়ের মধ্যে। এটারও কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে চলতে পারে। আমরাই শুধু নয়, ঢাকা থেকে অনেক সাংবাদিক, ইউটিউবার এসেছেন তার এই চমকপ্রদ সেই এয়ারবোটটি দেখার জন্য, এবং কি তিনি দেখিয়েছেন সুন্দরভাবে। প্রিয় দর্শক, আপনাদের একটি কথা বলি যে ইচ্ছা করলে সব কিছু করা সম্ভব, শুধু ইচ্ছা শক্তিটা থাকতে হবে। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, এই যে যেমন একদম শুকনো জায়গায় সে এই এয়ারবোটটি চালাচ্ছে, তাহলে আপনি এই বাতাসের মাধ্যমে বাতাসকে কাজে লাগিয়ে আপনি সব কিছু করতে পারবেন। শুধু আপনার ইচ্ছা শক্তিটা প্রকট আকার ধারণ করতে হবে। সেই ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনি লক্ষ্য উদ্দেশ্য ঠিক আছে কিনা। তাহলে দেখবেন এই এয়ারবোটটি যেরকম দ্রুত গতিতে চলছে, অল্প পানিতে কিংবা আগাছার ভিতরে, আপনি আগাছার ভিতরেই এমন জিনিস তৈরি করতে পারবেন তা মানুষ এখনো তৈরি করেনি। তাই শুধু তাই নয়, আমি বলবো জুলহাসের মধ্যে একটা প্রতিভাকে বিকশিত করা দরকার। যেমন কি এটাও কিন্তু কোনো নতুন প্রযুক্তি নয়, পৃথিবীতে এর আগেও রয়েছে, ছিল, আছে, থাকবে।